আগের দিন অ্যাটলেটিকো মাদ্রিদ হেরেছিল, তার সুযোগটা বার্সেলোনা কাজে লাগাতে পারেনি। তবে real madrid এখানে শতভাগ সফল, সুযোগটা নিয়েছে পুরোপুরি। রোববার শুরুতে পিছিয়ে পড়েও লাস পালমাসকে চার এক গোলে উড়িয়ে অ্যাটলেটিকোকে টপকে লা লিগার শীর্ষে উঠে এসেছে রিয়াল। কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলের পাশাপাশি একটি করে গোল করেন দিয়াজ ও rodrygo. স্বাগতিক লাস পালমাসকে শুরুতেই এগিয়ে দিয়েছিল ফাবিও সিলভা। তবে কিলিয়ান mbappe দলকে সমতায় ফেরান কিছুক্ষণ পরেই। সান্দ্রো রামিরেজ নিজেদের বক্সে rodrygo কে ফাউল করলে রিয়ালের পক্ষে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। কিছুক্ষণ পরই ব্রাহিম দিয়াজ দলকে সমতায় ফেরান। এরপর বিরতির আগেই ম্যাচের লাগাম দলের হাতে এনে দেন mbappe. সাতান্নতম মিনিটে দলের চতুর্থ গোলটি আসে rodrygo গোয়েজের পা থেকে। স্বাগতিক লাস পালমাসের পরিস্থিতি আরও খারাপ হয় দলটির বেনিতো রামিরেজ লাল কার্ড দেখলে। ভিএআর দেখে এসে রেফারি তাকে এই মার্চিং অর্ডার দেন। ভাস্কেসকে ফাউলের কারণে শুরুতে তাকে হলুদ কার্ড দেখিয়েছিলেন তিনি। রিয়ালের ব্যবধানটা আরও বড় হতে পারত। দলটি চার গোল বাদেও তিনবার প্রতিপক্ষের জালে বল জড়িয়ে অফসাইডের কাঁটায় পড়ে। তা না হলে মৌসুমের প্রথম হ্যাটট্রিকটাও পেয়ে যেতে পারতেন mbappe. এই জয়ের ফলে real madrid চলে গেল লা লিগার শীর্ষে। বিশ ম্যাচ খেলে তাদের অর্জন ছিচল্লিশ পয়েন্ট। দুয়ে থাকা অ্যাটলেটিকোর পয়েন্ট চুয়াল্লিশ। সমান ম্যাচ খেলে তিনে থাকা বার্সা পেয়েছে উনচল্লিশ পয়েন্ট।